জনবল সংকটে ধুঁকে ধুঁকে চলছে নওগাঁর আত্রাই উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা সেবা। একত্রিশ জন ডাক্তারের বিপরীতে আছে মাত্র আট জন। এতে প্রতিনিয়ত চিকিৎসা সেবা দিতে হিমশিম খেতে হচ্ছে তাদের। ডাক্তার সহ অন্যান্য জনবল সংকটের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বললেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার। হাবিবুর রহমানের প্রতিবেদন জানাচ্ছেন তাসিন তারিন।
নওগাঁর আত্রাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি কাগজে কলমে পঞ্চাশ শয্যা হলেও প্রকৃতপক্ষে একত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতালের কার্যক্রম চালু রয়েছে। একত্রিশ জন ডাক্তারের বিপরীতে আছে মাত্র আটজন। প্রতিদিন গড়ে তিনশো রোগী আসেন সেবা নিতে, তাতে হিমশিম খেতে হচ্ছে ডাক্তার ও নার্সদের। প্রয়োজনীয় ডাক্তার সহ বিভিন্ন বিভাগে জনবল সংকটে প্রাপ্য সেবা থেকে বঞ্চিত উপজেলা দুই লক্ষাধিক মানুষ।
চিকিৎসা ভালোই পাওয়া যায়, ডাক্তার আরো ভালো ভালো পালে চিকিৎসা আরো ভালো ভালো হবে।
ডাক্তার আরো দরকার, চিকিৎসা ভালোই হচ্ছে।
তবে হাসপাতালের ডাক্তার নার্সদের দাবি, জনবল সংকট থাকলেও সেবা দিতে যথাসাধ্য চেষ্টা করছেন তারা। আর টেকনিশিয়ানরা বললেন, সঠিক সেবা দিতে হলে আরও লোকবল দরকার।
আমরা তিনজন মেডিকেল অফিসার মিলে ইমার্জেন্সি সামলাচ্ছি এবং ইনডোর সামলাচ্ছি। আমাদের মানে কোনো ছুটি নাই।
তার শর্ট থাকার কারণে রোগীর চিকিৎসা ব্যাহত হচ্ছে, আরও ডাক্তারের দরকার।
ডাক্তারের পাশাপাশি আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা চিকিৎসা সেবা দিয়ে চল।
বর্তমানে যে মেশিনটা আছে এটা three hundred M A portable X ray, এটাতে সব ধরনের এক্স রে হয় না।
সংকটের বিষয়টি স্বীকার করে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা জানালেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
মোট ডাক্তার পদবি আছে হচ্ছে পঁচিশ জন, বিশেষজ্ঞ ডাক্তার থাকার কথা এগারো জন, সেখানে আছে আমার মাত্র দুইজন, একজন অ্যানাস্থেটিস্ট এবং একজন শিশু বিশেষজ্ঞ। আর হচ্ছে আমার মেডিকেল অফিসার থাকার কথা চোদ্দ জন, সেখানে আছেন পাঁচজন কর্মরত আছে।
প্রয়োজনীয় ডাক্তার সহ লোকবল নিয়োগ দিয়ে সেবার মান বৃদ্ধি করবে কর্তৃপক্ষ, এমনটাই দাবি সেবা প্রত্যাশীদের। তাহসিন তারিন, মোহনা সংবাদ।